হ্যালো, কে বলছেন আপনি?
হ্যালো, কে বলছেন আপনি?
আচ্ছা, আপনার সাথে আমার কথা আছে একটু।
আচ্ছা,
সারাদিন ধরে আজকে টিভির লাইনটা নেই, টিভিটা দেখে দেখে অনিমেষও চলে গেছে, বনু নেই, মাও থাকবে না, এখন মা সানে গেছে। আমি আর ডুকু সারাদিন একা একা বাড়িতে।
Hello guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে একটি নতুন ব্লগে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ আমি সকালে বসে পড়েছি একদম সোফার সামনে, আর আমার সকালে যেগুলো কাজ থাকে ওগুলো হয়ে গেছে, কারণ আমার কাছে মোবাইল থাকে না, তাই সকালে আমি শ্যুট করতে পারি না। তো আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আজকে বুনু কলেজে যাচ্ছে, ওর ফার্স্ট দিন হচ্ছে কলেজে। তো জানোই বুনুর জন্য কত এক্সাইটেড ব্যাপার সেটা। ও আজকে সকালবেলা উঠে গেছে, তোমরা জানো 6টার দিকে উঠে গেছে, আমরাই ঘুম থেকে উঠিনি, ও উঠে বসে আছে রেডি টেডি হয়ে স্নান ফান করে একদম রেডি ঘরে বসে আছে। যাবে তো সেই 11টায়, 6টার থেকে উঠে মানে অস্থির হয়ে গেছে, কখন যাবে কখন যাবে, কি পরবে। আমার থেকে কালকে একটা টপ নিয়েছে, টপ ওটা পরে যাবে এটা পরে যাবে, তিনবার করে চেঞ্জ করছে, মানে আলাদাই আনন্দ ওর, মানে পূজার জামা হলে যেরকম মানুষের আনন্দ হয় ওরকম ওর আনন্দ হয়ে গেছে। তো দেখলে ডুগ্গু এখন সুন্দর করে খেলছে, আর আমি এখানে বসে তোমাদের সাথে কথা বলছি। আর টুকু এরকম ঘরে থাকলে আমি এরকম খেলনাপাতি দিয়ে দিই, ও নিজে নিজে খেলে, মাঝে সাঝে ওকে হচ্ছে তোমার ওর সাথে কথা বলতে লাগে, ইগনোর করলেই ব্যাস ওর হচ্ছে রেগে যায়, বিরক্তি হয়ে যায় খুব। যখনই ও ডাকবে তখনই ওর সামনে উপস্থিত হতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আলু আর পেঁয়াজ রোদে দিয়ে দিয়েছি, খাটের নিচে ছিল। আর জানোই সব বাড়িতেই হয়তো আরশোলার প্রবলেম থাকে, আমার বাড়িতেও তাই আরশোলার প্রবলেম, বেশিরভাগ জিনিসই আরশোলার মানে ঘোরাফেরা করে, আলুগুলো খেয়ে নেয়। তো এখন দেখছো তুমি ডুকু হচ্ছে আমাকে অনেক আদর করছে, তার একটাই কারণ কি জানো, ও এখন আম খাবে।
কিসের জন্য এত আদর জানো? এই যে আম খাবে, আমের জন্য, আম কেটে দাও তার জন্য মাম্মামকে এত আদর করছে, তাই না ডুগ্গু?
তাই।
তাই বলো, তোমরা কেমন আছো সবাই?
তোমরা কেমন আছো সবাই?
ভালো আছো?
ভালো আছো?
বাই বাই বলে দাও।
Bye bye.
সুন্দরভাবেই ও আম খাচ্ছে। ও তো জানোই আম খায় মানে হচ্ছে আমের আটিই খায়, এমনি বাকি সব কিছু খায় না। ওই যেগুলো চোচা টোচা থাকে সাইডের দুপাশে ওটা খায় না, শুধু আটিই খায়। তো আটি দিয়েছি। তো কোনো সময় যদি হচ্ছে মুড হয় ওর, তখন বলে যে ওটা দাও, মানে আটি ছাড়া বাকি দুটো দাও। আজকে যেন মাও থাকবে না বাড়িতে, মাও যাচ্ছে হচ্ছে শিলিগুড়িতে, কোনো একটা কাজ আছে মায়ের, মিটিং আছে, তো তার জন্য শিলিগুড়িতে মিটিংটা হবে। তো মাও থাকবে না, পুরো বাড়ি ফাঁকা, আর হচ্ছে শুধু ভাড়াটিয়া থাকবে হয়তো। তো ভাড়াটিয়ার তো কোনো ঠিক নেই, এখন আছে তখন নেই, তো পুরো বাড়ি একদম ফাঁকা। অনিমেষও চলে গেছে, বনু নেই, মাও থাকবে না, এখন মা সানে গেছে। আমি আর ডুগ্গু সারাদিন একা একা বাড়িতে। একটা আম শেষ, আজকে আবার কি মুড হয়েছে, আটিও খেলো আর দুপাশেরটাও খেলো, আবার বলছে যে আর একটা আম দাও, তো দেখি খায় কি না, আর একটা কেটে দিই দেখি কি হয়।
তো ও ওইদিকে আম খাচ্ছে আর আমি এদিকে ওর যত খেলনাপাতি আছে সব হচ্ছে সরিয়ে রাখছি, কারণ বেশি খেলনা ওর সামনে থাকলে ও সব ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দেয়। অল্প কিছু খেলনা দিয়ে রাখি তাহলে ছুঁড়ে ফেলে না।
তোমাদের সাথে গল্প করতে করতে বাইরে এত মেঘ কালো করে এসেছে বুঝিনি। বাইরে এখন গেলাম, অনিমেষ ফোন করেছিল, মার সাথে একটু কথা বললো, দেখি কি কালো করে এসেছে। আর দেখো পেঁয়াজ রসুন সব বাইরে দেওয়া। সারা দিন ধরে আজকে টিভির লাইনটা নেই। টিভিটা দেখে দেখেই ডুগু হচ্ছে থাকে, খুব সুন্দর সবসময় সময় কাটায়, কার্টুন টার্টুন চালিয়ে দিই, আমার অত মানে অসুবিধে হয় না, বিরক্তি কম করে। দেখো আজকে সকাল থেকে টিভির লাইন নেই ওখানে। হ্যালো, কে বলছেন আপনি?
হ্যালো, কে বলছেন আপনি?
আচ্ছা, আপনার সাথে আমার কথা আছে একটু।
আচ্ছা,
ডুগুকে আমি দেখতে পাচ্ছি না,
আমি দেখতে পাচ্ছি না।
কোথায় যে গেল ডুগুটা?
টুকু,
ডুগু, তুমি যেখানেই থাকো দেখা দাও ডুগু।
এই যে আমি।
তো আজকের ব্লগটা এইটুকুই। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলো, আর নেক্সট ভিডিও আসবে কালকে। Bye bye.